আমরা হাদি হত্যার বিচার চেয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন আজকেও একজন এনসিপির নেতাকে মাথায় গুলি করা হয়েছে এবং সেই সেম ধরনের আমরা গুলির প্যাটার্ন দেখতে পাচ্ছি এবং এখানে আমরা বিচার দাবি করতে করতে আমরা আরো একটি লাশের অলরেডি দেখা পেয়ে গেছি। এবং আজকে আমি কথা বলতেছি এখানে, আগামী দিন এখানে আমি কথা বলার আগে আমার হত্যার বিচার দাবির অবস্থা তৈরি হবে কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। অতএব আমি একটু আগে আমরা দেখলাম যে আমাদের আইন উপদেষ্টা যেটা বলল দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটার বিচার করা হবে, এই কথা যাতে কথার ভিতরে সীমাবদ্ধ না থাকে, এই কথা যাতে বাস্তবায়ন আমরা দেখতে পাই। এবং আমি খুব স্পষ্ট যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের ক্ষেত্রে আমাদের অবস্থান স্পষ্ট। ভারত এবং ভারতীয় আধিপত্যবাদের, ভারত যে আমাদের দেশের শত্রু রাষ্ট্র হিসাবে নিজেদেরকে প্রমাণ করতেছে, এইটা একটা কমন সেন্সের বিষয়। এখন দুঃখের বিষয় হচ্ছে common sense is not common. এবং এই জায়গা থেকে আমরা প্রমাণ করতেছি ভারত তাদের কার্যক্রমের মাধ্যমে, তাদের বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে, আমাদের দেশের ইন্টারনাল রাজনীতিতে তাদের ইন্টারফেয়ারের মাধ্যমে তারা প্রমাণ করে দিচ্ছে যে বাংলাদেশের সাথে তারা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক, সেই সম্পর্ক কন্টিনিউ করে যেতে চায় না। এবং আমাদের জায়গা থেকেও আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার। আমাদের যেরকম ভারতকে দরকার, একইভাবে ভারতকেও প্রতিবেশী দেশ হিসাবে আমাদের দরকার। এই বিষয়ে বিন্দুমাত্র কোনো ছাড় হবে না। এক হাদি আমাদের ভিতর থেকে চলে গিয়েছে, একভাবে আমরা একজন একজন করে আমাদের জীবন দিতে রাজি আছি, কিন্তু পরিস্থিতি যদি এরকমই দাঁড়ায় তাহলে জীবন আমরা যেভাবে দিতে পারি, জুলাই যেভাবে জীবন দিয়ে আমরা প্রমাণ করেছি, আমাদেরকে জীবন নেওয়ার জন্য বাধ্য করবেন না। পরিস্থিতি যদি আমাদের ওইভাবে চলেই যায়, আমরা তো আর বসে বসে রবীন্দ্রসঙ্গীত গাবো না, আমরা বসে বসে কোনোদিনও রবীন্দ্রসঙ্গীত গাবো না। আমরা নজরুলের সেই বিদ্রোহী রণক্রান্ত হয়ে রণে ফিরে আসবো ইনশাআল্লাহ। আমি আর আমার কথা বাড়াচ্ছি না, তবে আমার কথা স্পষ্ট, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমি আমার জীবন ওয়াকফ করে দিলাম। একইভাবে ভারতীয় আধিপত্য বিরুদ্ধে বাদের বিরুদ্ধে আমাদের যুব সমাজ যারা দাঁড়াতে চান তারা সবাই ফ্রন্ট লাইনে চলে আসবেন। ধন্যবাদ সকলকে। আমি ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
এ পর্যায়ে আমাদের সামনে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন তরুণ উদীয়মান সালাউদ্দিন মিরাজ ভাই। ভাইয়ের আজকের এই বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাইয়ের প্রিয় যোদ্ধা, আমাদের সবার অহংকার, বাংলাদেশের রত্নগর্ভ প্রিয় শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল এবং তৎপরবর্তী সমাবেশে উপস্থিত সম্মানিত যোদ্ধারা, সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন ইনকিলাব মঞ্চ কর্তৃক আমাদের তিন দফা দাবি উত্থাপন করা হয়েছে, যার মধ্যে প্রথম এবং অন্যতম দফা হচ্ছে তিরিশ দিনের ভিতরে এই সন্ত্রাসীদেরকে খুঁজে বের করে বিচারের সম্মুখীন করতে হবে। এবং দ্বিতীয় দফা আছে সব থেকে গুরুত্বপূর্ণ দফা, যেটি এই বাংলাদেশে এখনো আওয়ামী স্বৈরাচারী দূষররা ঘাপটি মেরে প্রশাসনে এবং সব জায়গায় বসে আছে, যারা আজকে হাদির হত্যাকারীদেরকে সেফ এক্সিট দিয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের জুলাই যোদ্ধারা এক এক ফুটা হাদির রক্তের জবাব তাদের জীবন দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই দেশে আমরা জীবিত থাকতে স্বৈরাচার ফেসিবাদকে পুনর্প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। এবং তৃতীয় দফায় এই যে মেরুদণ্ডহীন উপদেষ্টা মণ্ডলীর যে পদত্যাগ, সরাসরি পদত্যাগ করে চলে যাবেন, বলে যান কি জন্য আমাদের ভাইদেরকে হত্যার মুখে ফেলে দিয়েছিলেন, সেই কঠিন জবাব না দিয়ে এই মেরুদণ্ডহীন উপদেষ্টারা যদি লোকচক্ষুর অন্তরালে পালিয়ে যেতে চায়, তাদের ব্যাপারে আমরা ইনশাআল্লাহ চব্বিশে যেভাবে যুদ্ধ করেছিলাম সেইভাবে আমাদের রক্ত রাজপথে বিলিয়ে দিব ইনশাআল্লাহ। এবং এই উপদেষ্টাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, এখনো আমরা জানি বাংলাদেশের বর্ডার এই খুনিরা পার হতে পারেনি, আপনারা যদি ধরে তাদেরকে আমাদের সম্মুখে আনতে না পারেন, তাহলে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মীরজাফর গাদ্দার হিসেবে আপনারা প্রমাণিত হবে। সেই বিপ্লবে বিপ্লবের সঙ্গী হওয়ার জন্য সিলেটবাসী সহ সারা বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানিয়ে হাদির শাহাদাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোচ্চ শাহাদাতের স্থান যেটি জান্নাতুল ফেরদাউসে আল্লাহ যেন শহীদ হাদির সাথে আমাদেরকে মিলিত করেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আব্দুল সালাম মুন্না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের এবং ভারতীয় আগ্রাসন বিরোধী কণ্ঠস্বর শহীদ শরীফ উসমান হাদি ভাইকে ভারতীয় ভারতীয় দালালেরা এবং আওয়ামী লীগের স্পর্শে থেকে দালালেরা আমাদের হাদি ভাইকে হত্যা করেছে। আমরা ইন্টারিম সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা নাটক দেখার জন্য জুলাই গণ অভ্যুত্থানে রক্ত দেই নাই। আমাদের হাদি ভাই ইনসাফ।